বিশাল এক গোখরো সাপ, দেখেন এটা কিভাবে ফেনা তুলছে। সাপটা খুবই ভয়ানক। এই সাপগুলো আমরা সবাই চিনি, এগুলা জানি। এই সাপগুলা খুবই মারাত্মক এবং খুবই অ্যাটাকিং। এগুলা আসলে যদি কারো কাউকে যদি কামড় দেয়, ওই মানুষ বাঁচার সম্ভাবনা খুবই কম, যদি দ্রুত ডাক্তারের কাছে না নেওয়া যায়। তো এই সাপগুলোর থেকে সবাই দূরে থাকবেন। তো এই সাপটি বসত ঘরে অনেকগুলা বাচ্চা ফুটাইছিল। তো হঠাৎ করে কিছুদিন আগে দেখতে পেলো দু একটা সাপের বাচ্চা দেখা যেত। তারপর হঠাৎ করে একদিন এই সাপটি খাটের নিচে একটি ইঁদুরের গর্তের মধ্যে দেখা যায়। তারপর সাপুড়িকে খবর দিলে এই সাপুড়ে আইসা এই সাপটিকে উদ্ধার করে। দেখেন খুব ভয়ঙ্কর, এই সাপুড়ে আইসা সাপটাকে উদ্ধার করে এটা বাহিরে বের করছে। বের করে এখন এটা এটা সাপুড়ে দেখাচ্ছে এটার অবস্থাটা কি, দেখেন খুবই ভয়ানক। তো সাপ থেকে সবাই সাবধান। আর এরকম যদি কেউ দেখে অবশ্যই এটা কোনো ভালো সাপুড়িকে আইনা এটা ওনার হাতে তুলে দেওয়াটাই ভালো। তো এটা এই সাপুড়ে এখন এটাকে সাপটাকে নিয়ে যাবে। এখন শীতের দিন, সাপ কিন্তু শীতের দিনে সবচেয়ে বেশি মানুষের ঘরের মধ্যে বসবাস করে। যেহেতু সাপ ঠান্ডা সহ্য কম করতে পারে, তো এখন কিন্তু এগুলা এই সাপগুলা বিশেষ করে যাদের মাটির ঘর, ইঁদুরের গর্তের মধ্যে অথবা খাটের নিচে কোনো কিছু থাকলে ওই ওগুলার মধ্যে বসবাস করে। সবাই খুব সতর্কভাবে থাকবেন। আল্লাহ হাফেজ।